রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? ফোন দিলেন, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে দুইটা কালেকশন দেখাবো ভাই, দুইটাই দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
জি জি, একটা সকালে বাচ্চা দিছে,
একটা বাচ্চা দিছে সকালে, আর একটা যে আজকে একটা সকালে বাচ্চা দিছে, আর আছে একটা গাভী আছে প্রেগনেন্ট। দুইটা গাভী দর্শক ভাইরা দেখান, জাতমান খুবই সুন্দর, হাই কোয়ালিটি ভাই।
প্রেগনেন্ট গাভী না? জি অবশ্যই দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, আমার মুখের উপর কথার উপর বিশ্বাস করে নেবে কি জন্য, কারণ গাভী যারা চেনে তারা দেখলেই বুঝতে পারে ভাই।
জি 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 মাশাআল্লাহ। রনি ভাই, পুরাতন দর্শক ভাইদের উদ্দেশ্যে
পুরাতন দর্শক ভাইদের উদ্দেশ্যে একই কথা, নতুন দর্শকদের উদ্দেশ্যেও একই কথা ভাই, যারাই গাভী কেনেন সর্বোচ্চ চেষ্টা করবেন খামারে এসে ভাই দেখে শুনে নেওয়ার।
জি খামারে এসে দেখে শুনে নেওয়ার না?
জি ভাই, কারণ খামারে এসে
আর মূলত যারা খামারি তাদের এটা দেখবেন।
তারা তো মনে করেন যে যারা চেনে তারা তো মনে করেন যে ভাই গরু মনে করেন যে দেখা মাত্রই মনে করেন যে টাকা পয়সা ব্যাংকে লাগায় দেয়, আমরা রাখাল দিয়ে এসে গাভী তাদের খামারে পৌঁছাইতে আসি ভাই।
জি পৌঁছাই দেন না?
জি ভাই,
মাশাআল্লাহ। এমনি তো কোনো সমস্যা নাই,
এমনি কোনো সমস্যা নেই। যে আগের প্রোগ্রাম করছেন, আগের প্রোগ্রামের গাভী রাখাল পাঠাইছিল, রাখালি এসে সব নিয়ে চলে গেছে, টাকা পয়সা সব ব্যাংকে লাগাই দিছিল।
রাখালি নিয়ে গেছে না?
জি ভাই,
মাশাআল্লাহ। তাহলে আজকে কালেকশনগুলো কত লিটার হবে?
আজকের কালেকশন ভাই, আজকে একটা প্রেগনেন্ট আছে, একটা সকালে বাচ্চা দিছে। তবে আশা দুধের গ্যারান্টি দিতে পারছি না, তবে আশা করা যায় এসব গাভী 20+ দুধ থাকবে ভাই।
কোনোটাই তো দুধের গ্যারান্টি তেমন দেওয়া যায় না, 20 প্লাস থাকবে না?
জি ভাই, 20+ দুধ থাকবে, কারণ অনেক হাই কোয়ালিটি গাভী ভাই এগুলো, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে জাতমান, তারা দেখে শুনে বুঝে নেবে ভাই।
মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ। তাহলে রনি ভাই কথা আর বাড়াবো না, চলেন আমরা এক এক করে গাভীগুলা দেখাই।
জি ভাই, দেখান, দেখলে পরে দর্শকরা বুঝতে পারবেনি ভাই।
চলেন।
দেখান
ভিডিওর শুরুতে একই নিয়ে আসলেন ভাই, বিগ সাইজের সাদা কালারের একটা গাভী দেখতে পারছে, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা হলো রানী শঙ্কর ভাই।
রানী শঙ্কর না?
জি ভাই, দেখেন রানী শঙ্কর, দেখেন দর্শক ভাই দেখেন, দেখেন পুরা শরীর গোলাপি, শিং টিং সব গোলাপি ভাই, আর ঠোঁট মোট সব গোলাপি ভাই।
জি সবই গোলাপি, ঠোঁটও তো দেখতে পারছি গোলাপি ভাই।
আর এই গাভীটা হলো ভাই ফার্স্ট টাইম বক্তার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
জি ফার্স্ট টাইম বকনার থেকে মা হতে যাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই,
গাভীটাও কিন্তু অনেক সুন্দর গাভী। গলায় এটা কি দিছেন ভাই?
ভাই এটা হিন্দুরে বাসায় ছিল তো ভাই, এটা সেফটি দেওয়া আছে ভাই।
জি সেফটি দেয়া না?
জি ভাই, সেফটি দেওয়া আছে, হিন্দুরে বাসায় ছিল,
জি মাশাআল্লাহ। দর্শক ভাই,
ফার্স্ট টাইম বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই, এখনো 15 দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই।
জি জি, ওলান পালান তো বেশ বড় সড়ো ওলান হয়েছে এখনই।
দর্শক ভাইরে দেখান ভাই, আর আমার গাভী তো ভাই সুপার ছাড়া আমি গাভী বিক্রি করি না। দর্শকের দেখান, একটা জাত ভাই গরুর, বুঝতে পারলেন?
জি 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 মাশাআল্লাহ। জি, একটু ঘুরাই ফেরাই দেখাই দেই দর্শক ভাইদেরকে।
দুই সাইড থেকে আপনি এক চুল মশার কামড় না ভাই, কোনো খুন না এই গরুর ভাই।
জি, ওলানটা তো বেশ বড় সড়ো ওলান। এখনো কতদিন সময় আছে ভাই?
এখনই ভাই, এখনো 15 দিন টাইম আছে ভাই। এখনই দেখেন কত বড় উলান ভাই, একটা মানুষের কাইটে দিলে পার নিয়ে যাইতে পারবি না, এখনই যত বড় উলান ভাই।
জি মাশাআল্লাহ, 15 দিন হিসাবে অনেক বড় সড়ো ওলান হয়েছে, আরো তো বাড়ার সম্ভাবনা আছে না?
ইনশাল্লাহ দেখেন দেখেন দর্শক ভাইরে দেখান, যারা দেখেন গাভী চেনে, এই পুরাটা এটুক মনে করেন সব ভরাট হয়ে যাবে ভাই।
জি
এই প্রসাব করবি মনে করেন উলানের পার পড়বি, বুঝতে পারলেন?
জি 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 জি,
একবার পুরাটা ভরাট হয়ে যাবে মনে করেন। এখনো 15 দিন টাইম আছে, 15 দিন টাইম আছে এখনো ভাই।
এখনো 15 দিন সময় আছে। মাশাআল্লাহ। দুই সাইডে এক দর্শক ভাইদেরকে দেখাই, দুই সাইডে তো একই পিন দেখতে পারছি।
একই দিন ভাই, সবে মাত্র দুইটা দাঁত, একবারে বাচ্চা গরু ভাই, বক্সার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ।
এ দেখেন দর্শক ভাই দেখান, দাঁতটা ধরে দেখা দিই ভাই,
জি দেখাই দিবেন।
দাঁতটা ধরে দেখা দিয়ে দেখেন,
জি, একেবারে জেনুইন দুই দাঁত।
এ দেখেন দুই কেন দাঁত ভাই, দেখছেন দুই কেন দাঁত।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই যদি বাচ্চা দেওয়ার পরে নিতে চায়, সেই ক্ষেত্রে কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, সেই সুযোগ সুবিধাও আছে, আমি বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো ভাই।
জি
কোনো দর্শক ভাই যদি নাই, আমাকে বুকিং দিবে খালি, আমি বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো।
জি,
আর এখন এই অবস্থায় নিলে পারো, বারদরা সারা বাংলাদেশ গ্যারান্টি, এই অবস্থা তো নিতে পারবে, সমস্যা নাই।
এই অবস্থা তো নিতে পারবে না।
এই অবস্থা তো নিতে পারবে। আর যদি কোনো দর্শক ভাই যদি বলে যে
জি, যাতায়াত ক্যারিং এ তো কোনো সমস্যা নেই না?
কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে ভাই, ইনশাল্লাহ দোয়াই মনে করেন যে কোনো দর্শক ভাই যদি নেয় এইসব গাভী, মনে করেন যে আমি বাচ্চা ডেলিভারি করে দিতে পারবো, বুঝছেন?
মাশাআল্লাহ। জি, বাচ্চা ডেলিভারি করেও দিতে পারবেন না?
আর প্রথম টাইমের গাভী হিসাবে ভাই মনে করেন যে খুবই শান্তশিষ্ট আছে, বুঝছেন?
জি জি জি,
দর্শক ভাইরে দেখান, উলান পালান গুলি দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ। সিরিয়ালের প্রথমে এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, আর আমার তো গাভী তো মনে করেন আমি এক রেটে সেল দিই ভাই, বুঝছেন?
জি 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 জি,
কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দাম রাখবো না ভাই 2,35,000 টাকা ভাই।
2,35,000।
জি ভাই,
মাশাআল্লাহ। যে দর্শক ভাই নিক, এক রেট থাকবে না?
একই রেট 2,35,000 টাকা।
জি
কোনো দর্শক ভাই নিবে, এসে 5 দিন 7 দিন থাকি সে দেখে শুনে নিয়ে যাইতে পারবে ভাই।
জি, দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
ডেলিভারি করে দেওয়ার সুযোগ আছে ভাই, বুঝছেন?
জি মাশাআল্লাহ। যে দর্শক ভাই নিক, দাম দর করে কিছু বায়না করে রাখলে পরবর্তীতে নিতে পারবে বাচ্চা দেওয়ার পরে।
জি ভাই, দাম দরের অপশন নাই ভাই, 2,35,000 টাকাই রেট। কোনো দর্শক ভাই যদি নেয় একই রেট 2,35,000 টাকা, আমি তাকে হালকা সম্মানীয় করব, দাম করার কোনো অপশন নাই ভাই।
জি, হালকা কিছু। মাশাআল্লাহ। তাহলে রনি ভাই এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি ভাই দেখেন
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আর একটা বড় সড়ো সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
জি মাশাআল্লাহ, গাভীটা তো দেখতে পাচ্ছি খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী এটা।
খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
জি,
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, বকনার থেকে মা হয়েছে, আজকে সকালে বাচ্চা দিয়েছে ভাই।
সকালে বাচ্চা দিছে না?
জি ভাই, এখনো জরায়ু ফুল পড়ে নাই তো।
মাশাআল্লাহ, ফুল এখনো দর্শক ভাইরা দেখতেই পারছেন।
জি, ঘন্টা কেনেক হলো বাচ্চা দিয়েছে, আশা করা যায় আধা ঘন্টার মধ্যে ফুল পড়ে যাবে ভাই।
জি, গাভীটার দাঁত বয়স কতদিন?
দুই দাঁত সবে মাত্র। আজকের গাভী সব দাঁত ধরে দেখা দেবো ভাই, আসেন দাঁতটা ধরে আজকে সব দেখা দেবো।
দাঁতটা দেখাই দিবেন।
এ দেখেন দুই কেন দাঁত, এ দেখেন, দেখেন দুই কেন দাঁত, জেনুইন দুই কেন দাঁত, দেখছেন দুই কেন দাঁত ভাই, দেখেন।
জি, জেনুইন দুই দাঁত। জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
আরে দেখেন গাভীটা দেখেন কত বড় গাভী ভাই, দেখেন এ দেখেন পুরো আমার মাথার সমান, এ দেখেন, দেখেন দর্শক ভাইরে দেখান ভাই, এ দেখেন, দেখেন এ দেখেন পুরো আমার মাথার সমান ভাই।
জি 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 মাশাআল্লাহ। জি, প্রায় আপনার সমানই দেখতে পারছি মাশাআল্লাহ।
জি ভাই, এ দেখেন, এ দেখেন চামচুচাটা দেখেন ভাই, বুঝছেন?
জি
আর বাচ্চা দেশে আল্লাহ পাক কি বাচ্চা দেশে দেখেন, মেয়ে বাচ্চা হয় তো হলস্টাইন ফ্রিজিয়ামেরই।
মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়স কতদিন?
এই 1 ঘন্টা আসছে বাচ্চার বয়স ভাই, 1 ঘন্টা আসছে বাচ্চার বয়স।
মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টা কেউ দেখে বিশ্বাস করবে না কেন?
কেউ বিশ্বাস করবি? দেখেন দেখেন জড়ায় ক্যামেরা মেরে দেখেন, জড়ায় ফুল এখনো পড়ি নাই ভাই।
জি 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 মাশাআল্লাহ।
1 ঘন্টা আসছে বাচ্চা দেওয়া।
ওলান পালানো তো দেখতেছি বেশ।
উলান পালান দর্শকের দেখান ও ভাই, উলানে হাগড়া দুধ টানি সারি ভাই, বাচ্চা খাওয়া দিচ্ছে, অনেক অনেকই হয়েছিল ভাই, বুঝছেন?
জি, পুষ দুধ টানতেছেন না? জি জি জি।
লাস্টে মনে করেন যে টানি দিলাম, বুঝছেন? অনেক বড় সাইজ।
এটা দিনের ভেতর কতবার টানেন আপনারা?
এই দুইবার টানা হয়েছে ভাই, 1 ঘন্টার মধ্যে দুইবার টানি দিছি ভাই, দুইবার টানি দিছি।
একবার দুইবার টানেন না?
দর্শক ভাই দেখান বাচ্চাটা দেখান বিশেষ করে ভাই, কি বাচ্চা দেশ আল্লাহ পাক, এটাই ভবিষ্যৎ ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
ফ্রিজিয়ান অরিজিনাল 100 ফ্রিজিয়ান ভাই। 1 ঘন্টার বাচ্চার বয়স দেখেন দর্শক ভাইরে দেখান ভাই, 1 ঘন্টার বাচ্চার বয়স দর্শক ভাইরে দেখান ভাই, কি বাচ্চা দিয়েছে আল্লাহ পাক দেখান।
100% ফিজিয়ান। মাশাআল্লাহ।
আর এই গাভীটাই দেখেন, প্রথম টাইম বাচ্চা দেওয়া হিসাবে ভাই খুবই শান্তশিষ্ট আছে, একটু পা হাত পা কিচ্ছু লড়ায় না, বুঝছেন?
জি জি জি। একটু নেড়ে চেড়ে দেখাই দিবেন।
কিচ্ছু লড়ায় না, পা হাত পা কিচ্ছু লড়ায় না, লাত্তি মারতে কিচ্ছু মারতে না।
জি, মা বোনেরা সবাই যে লালন পালন করতে পারবে না।
দেখেন উলানের জায়গাটা দেখেন দর্শক ভাইরে দেখান আপনি ভালো করে চতুর সাইড থেকে দেখান
মাশাআল্লাহ। এই গাভীটার দুধের গ্যারান্টি কত দিবেন আজকে?
ভাই। দুইবার টানছি, আশা করা যায় 20 প্লাস দুধ হবে এইসব গাভীর থেকে ভাই।
20 প্লাস গ্যারান্টি থাকবে।
জি ভাই, 20 প্লাস থাকবে ভাই।
মাশাআল্লাহ। গাভীটা একটু ঘুরাই দেন তো, দুই সাইডেই দেখেন।
ঘুরায় দেখান আপনি চতুর সাইডে দেখান, দেখান আপনি
মাশাআল্লাহ।
হাঁটায় দেখান।
দর্শক ভাইরা দেখতেই পারছেন দুই সাইডের একই প্রিন্ট। গাভীটা একটু হাঁটায় চলায় ফেরায় দেখাই দেবেন গাভীটা কেমন সুস্থ সবল আছে। মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটাও সুস্থ সবল আছে। বাচ্চা মাত্র দিছে 1 ঘন্টা হলো। ওলান পালানো বেশ বড় সড়ো ওলান। মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন। ঘোরান।
অনেক বিগ সাইজের গাভী ভাই এইসব গাভী।
জি জি জি। সিরিয়াল দ্বিতীয় নম্বরে এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নাই, কোনো দরদাম চলবে না, একই দাম ভাই, একই দাম 2,15,000 টাকা ভাই, 2,15,000 টাকা একই দাম।
জি, একদম 2,15,000।
আর আমার গাভী ভাই আমি এক রেটে বিক্রি করি ভাই,
মাশাআল্লাহ, 2,15,000 সাথে 20 লিটার দুধ।
2,15,000 টাকায় 20 লিটার দুধ প্লাস সাথে বকনা বাচ্চা।
জি
দর্শক ভাইরা গাভীটা দেখান ভালো করি ভাই।
মাশাআল্লাহ, সদ্য বাচ্চা দেয়া 1 ঘন্টা হলো।
সদ্য বাচ্চা দেওয়া, 1 ঘন্টা আগে বাচ্চা দেওয়া। কারণ দুধ ভাই 2 লিটার বাড়তেও পারে, 2 লিটার কমতেও পারে ভাই, বুঝতে পারলেন?
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ,
তবে আশা করা যায় এইসব গাভীর থেকে ভাই 20 প্লাস দুধ হবে ভাই, বুঝতে পারলেন?
20 প্লাস দুধ পাবে না। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী।
দর্শক ভাইরা দেখান আপনি।
ভাই আজকে দুইটা গাভী দেখালেন।
জি ভাই আজকে দুইটা গাভী, দর্শক ভাইরা আসবে আমার কথা আসি সারি 2 দিন থাকবে, তারপরে আমার গাভীগুলো সংগ্রহ করবে ভাই।
জি জি
আর আমার তো গাভী মনে করেন যে পুরাতন কোনো গাভী নাই, এর আগের সপ্তাহে ভিডিও করেছিলেন, কোনো একটা গাভী আছে ভাই?
মাশাআল্লাহ, দেখে শুনে নিতে পারবে। জি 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 না না না
নাই, আল্লাহর রহমত থাকবেও না ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। আচ্ছা জি জি জি, যে দর্শক ভাই আসুক দেখে শুনে নিতে পারবে না।
দেখে শুনে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, রনি ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।